কবিরাজুর উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক কুদ্দুসকে গতকাল বাস চলাকালে রুম থেকে ডেকে নিয়ে এলোপাতারি কেল ঘুষি মেরে মারপিট করার প্রতিবাদে আজ শিক্ষার্থীরা স্কুলের সামনে সিঙ্গার আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিচারের দাবিতে বিক্ষোভ করেছে এই আন্দোলন ঠেকাতে সিঙ্গার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ বহু পুলিশ ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন একদিকে শিক্ষার্থী অপরদিকে হামলাকারীদের সংঘর্ষ এড়াতে সেনাবাহিনীর সদস্যরা প্রায় ঘন্টা সময় দায় পালন করেছেন নবম শ্রেণীর দুই ছাত্রীর অভিযোগ শিক্ষক তাদের শরীরের বিভিন্ন স্থানে কুমতলবে হাত দিয়ে এমন অভিযোগে তাদের স্বজনরা কাউকে কোনো কিছু জিজ্ঞেস না করে এই হামলা চালিয়েছে। স্কুলের শিক্ষার্থী সহকারী শিক্ষক মণ্ডলী সহ সকলেই অভিযুক্ত শিক্ষককে নির্দেশ মনে করে ও আহত শিক্ষক সহ অনেকে সেই দুই ছাত্রীর বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন সিংগাইর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা স্কুলের প্রধান শিক্ষক ম্যানেজিং কমিটির সভাপতি বলেন এ ঘটনায় স্থানীয়ভাবে মীমাংসা করার চেষ্টা চলছে আমাদের উচ্চ বিদ্যালয়ে আমাদের প্রিয় শিক্ষক আব্দুল কুদ্দুল্লা খান সারে বাইরে থেকে ভাড়া করা গুন্ডা দিয়ে মারছে আমাদের উপস্থিতি কম ছিল করতে পারিনি আজকে আমরা কি মানব গ্রহণ করেছি এবং সারের সুস্থ বিচার করতে পারি যারা আক্রমণ করছে তারা প্রকৃত অভিভাবক প্রকৃত তারা প্রকৃত অভিভাবক ছিল যে একজন আর বাইরে থেকে ভাড়া করা গুন্ডা ছিল একদম একজন ভালো মানের

মোটিভেশন অফিস হচ্ছে তারা আছে তারা এবং প্রশাসনের আইনশৃঙ্খলা বাহিনী প্রশাসনের সব লোকজনওকে কমিটির লোকজন এবং এলাকার এলিট পারসন যারা আছে সবাই এটা বসে সমাধান চেষ্টা আমি আমার বসে

সোহেল আর আরেকটা একটা ছিল রবীন্দ্র নামে আগে হিন্দু ছিল বর্তমানে মুসলমান এসে ও ছিল ওই তিনজনই আগে আঘাত আমি শাসন করছিলাম এর আগে আসলে মেয়েদের লাইন সুপার হয়ে রয়েছিল কথা মানে এই ছেলেদের সাথে বাদের সম্পর্ক অনেক ঠিকভাবে চলাফেরা এটা আমি শাসন করছিলাম এমনকি ওর সামির মায়ের আমি খবর দিয়েছিলাম যে আপা একটু আইসেন আপনার সাথে একটু কথা আছে আমার তারপর আমার ই দিয়েও আমার এক আয়র সাথে খুব ভালো খাতি তো কালকে দপ্তরে আমাদের করে দেওয়ার খবর দিয়েছিলেন আমার কাছে শুনে যে উ আসতে বলছিলাম আমরা গিয়ে ছাড়িয়ে যে প্রাইভেট পরে হ্যাঁ প্রাইভেট পরে আমাদের সে আমি আমি প্রাইভেটেও বলছি মাইরেও বলছি মনোযোগী নেই কিন্তু আচ্ছা এই বিষয়ে আপনাকে আয়নোত ব্যবস্থা দিয়েছেন না আইনত ব্যবস্থা আমরা ওই বলছি যে এখানে বসি তবে কিন্তু ওরা বসে নাই তবে মাল্লো আমার অফিস চলাকে সময় আমার ক্লাস থেকে দূরে নেই আমার বেঁচে দিল উপরে একটা বড় আগা আছে এরা কি আপনার পুরো পরিচিত সব ওইভাবে পরিচিত না আমি সেই নিয়ে অভিভাবক হিসাবে আমার ক্লাসের ছাত্রী তো এলাকারই আপনার পাশের গ্রামের আপনার বাড়ির এলাকায় তাদের বাড়ির এলাকায় হ্যাঁ ঘটনা যে একজন শিক্ষক এই স্কুলে ছাত্র ছাত্রীদের যদি মানে ভালো আদর্শ শিক্ষক তাদের একজন অভিভাবক হিসাবে সেই শিক্ষকদের একজন অভিভাবক গার্জিয়ান দুই তিনজন নাকি নাকে আক্রমণ করছে এখন তাদের যে তো সেই বিষয়টা গতকালকে এগারোটার সময় ছিল আজকে তারা সেই শিক্ষককে ভালোবাসা করে শিক্ষকের অভিভাবক হিসাবে তারা একটু আমাদের রাস্তায় তৈরি করছিল তারা চাষ যে তাদের দাবিটা বিচার আমরা যখন শুনলাম এই বিষয়টা আমাদেরকে না আমরা শোনার পরই আমরা যখন আসছি শুধু বিচার চাই আসলে কি বিচার চাচ্ছে এইটা পরবর্তী তাদেরকে নিয়ে আমরা স্কুলের ভিতরে অনেক একটু ওদেরকে বোঝাচ্ছি যে তোমাদের কি আসলে দাবি এই দাবিটা পরবর্তী স্কুলে নিয়ে আমরা তাদেরকে যখন শুনলাম যে তাদের দাবিটা হচ্ছে একজন অভিভাবক মাসে কয়েকজন অভিভাবক শিক্ষক এইটা তারা হচ্ছে খুবই কষ্ট পাইছে এটা ঘটনাটা তারা একটু কষ্ট পাইছে তারা নিজেদের না আমাদের এখনো লিখিত অভিযোগ করা নাই ওনারা নিজেদের মধ্যে চেষ্টা করছিল যে স্কুলের সুনাম যশ এই স্কুলের মান মর্যাদা রক্ষার জন্য তারা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে একটা শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করছে